আমি রিয়ার, আমার rannar rakomari চ্যানেলে আর একটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাই। manchurian কম বেশি আমরা কিন্তু রেস্টুরেন্টে প্রায় খেয়েই থাকি। তো চলো আজকে খুব সহজ পদ্ধতিতেই রেস্টুরেন্টের মতো veg manchurian recipe তোমাদের সাথে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বলে প্রথমেই আমি বাঁধাগুলোকে হ্যান্ড গ্রাইন্ডারের সাহায্যে একটু গ্রাইন্ড করে নিয়েছি, সেটা আর আমি দেখালাম না। একই পদ্ধতি দিয়ে আবার সেই গাজরটাকেও গ্রাইন্ড করে নিয়েছি। যতটা মিহি পেস্ট হবে ততটাই ভালো হবে। সেই একই প্রসেসে কিন্তু পেঁয়াজগুলোকে আমি হাতে একদম মিহি দানা মতো কুচি কুচি করে নিয়েছি, যাতে মুখে একদমই না বাঁধে। তারপরে দিয়ে দিলাম একদম কুচি কুচি করে ধনে পাতা কুচি, আর দিয়েছিলাম এতে আদা রসুনের বাটা। তারপরে দিয়েছি এখানে একটু সয়া সস, এক চামচ মতো থেকে 1.5 চামচ মতো আমি সয়া সস দিয়েছি। দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য দিয়েছি ব্ল্যাক পেপার। আর এবার দিয়ে দেবো 2 থেকে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা ব্যবহার করতে পারো। তো কিছু দেওয়া হয়ে গেছে। এবার একটু চামচের সাহায্যে মিক্স করে নেব। তারপরে একটু সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে, যাতে একদম পুরো লাম্পস বা দানা না থাকে। সুন্দর করে মাখতে হয়। এবার হাতে একটু সামান্য পরিমাণ মেখে নিলাম তেল। এবার যেমন লাড্ডু গোল গোল করে তৈরি করে সেইভাবেই করতে হবে, কিন্তু একদম প্রেস করলে হবে না, না হয় ভেঙে যেতে পারে। তার জন্য খুবই আলতো হাতে আমি এটাকে একটু গোল গোল করে নেব। গোল বা চ্যাপটাও করতে পারো, যে যেটা ভালো লাগে সে অনুসারে হয়, কিন্তু manchurian বেশিরভাগ গোলটাই হয়, তার জন্য আমি গোল গোল লাড্ডুর মতো করেই করে নেব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাও গরম হয়ে গেছে। এবার এক এক করে যে মাঞ্চুরিয়ানগুলো তৈরি করেছিলাম, এবার এক যেমন করে পেঁয়াজি ভাজতে হয় সেম প্রসেসে একটু লাল লাল করে আমি ভেজে নেব। সুন্দরভাবে লাল লাল করে আমার মাঞ্চুরিয়ানগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে আমি তুলে নিচ্ছি। দেখো কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরের মশলাগুলো খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এইদিকে আর একটা তাওয়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর দিয়েছিলাম 10 থেকে 12টা মতো রসুন কোয়া আর লাল লঙ্কাগুলো বেছে বেছে লাল লঙ্কাগুলো দিয়েছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। একটু রসুন আর লঙ্কাগুলোকে সামান্য পরিমাণ মতো মিনিমাম 20% মতো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিন্তু একদম জিরি জিরি একদম পাতলা পাতলা কাটতে হবে, মোটা কাটলে কিন্তু মুখে বাঁধলে manchurian একদম টেস্টটা লাগবে না, খেতে একদম ভালো লাগবে না, মানে পেঁয়াজগুলো খুব মুখে বাঁধবে। এবার আমি সেই একদম ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম ক্যাপসিকাম, একদম বড় ক্যাপসিকাম কিন্তু যতটা তুমি ছোট করতে পারো ততটাই ভালো। আমি একদম ছোটো ছোটো করেই ক্যাপসিকামগুলোকে একটু মিনিমাম 30 থেকে 40% মতো একটু ভেজে নেবো। চামচ মতো দিয়ে দিয়েছিলাম এতে ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরেই আমি এক এক করে মশলা দেবো। দিয়েছিলাম 1 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, আর তারপরে দিয়ে দিচ্ছি যেটা মেন জিনিস হচ্ছে টমেটো কেচাপ আর একটু রেড চিলি সস, আর সামান্য মতো 1 থেকে 1.5 চামচ মতো দিয়েছিলাম গ্রিন চিলি সস, আর এক ঢাকনা মতো দিয়েছিলাম আমি, মানে 1 চামচ মতো দিয়েছিলাম একটু সয়া সস। এবার ভালো করে সব কিছুকে মিক্স করে নিতে হবে।
চেক করে দেখলাম নুনটা কম মনে হলো, তার জন্য একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এই সাইডে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, এবার কর্নফ্লাওয়ারটাকে আমি দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা বেশি ঘনত্ব রাখলে হবে না, মিডিয়াম রাখতে হবে, একদম বেশি গাঢ় হবে না, একদম পাতলাও হবে না। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, না তলার থেকে লেগে যাচ্ছিলো। একদম দেখো ক্রিমি টেক্সচার চলে এসে, তার জন্য কন্টিনিউ নাড়তে তাহলে থাকতে হবে। এবার আমি দিয়ে দেবো যে মাঞ্চুরিয়ানগুলো করে রেখেছিলাম বাঁধাকপি দিয়ে, সেই মাঞ্চুরিয়ানগুলোকে এক এক করে আমি ছেড়ে দেবো। আমি সবার শেষে দিয়েছিলাম সামান্য পরিমাণ মতো ধনেপাতা কুচি। ধনেপাতা যদি না থাকে তাহলে স্কিপ করে যেতে পারো। আর সবার শেষে একটু দিয়েছিলাম সামান্য স্বাদ অনুসারে জন্য চিনি দিয়েছিলাম, যাতে টেস্টটা আরও সুন্দর হয়। আমার মাঞ্চুরিয়ান তৈরি হয়ে গেছে, এবার আমি একে সার্ভ করে নেব। মাঞ্চুরিয়ান সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে, পুরো রেস্টুরেন্টের স্টাইলেই হয়েছে। কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। সবসময় রেস্টুরেন্টে যেতে ইচ্ছা না করলে খুব সহজ পদ্ধতিতেই কিন্তু বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। একটা আমি কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর কতটা ক্রিমি হয়েছে। খুব সহজেই কিন্তু একদম গলে মেল্ট হয়ে গেছে। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করো। মাঞ্চুরিয়ানের উপরে আমি একটু সাদা তেল আর ধনে পাতা দিয়ে একটু গার্নিশিং করেছিলাম। Rannar Rakomari চ্যানেলের প্রথমবার ভিজিট করেছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে। নতুন একটি recipe নিয়ে আবার দেখা আসি তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।
হবে।